সবচেয়ে সদ আচরণের যে হক পাওয়ার অধিকার তিনি হচ্ছে আপনার আমার পিতামাতা। পিতামাতা যখন চলে যায়, পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন আপনি আমি হাজার সাধনা করলেও আপনি আমি কিন্তু আর তাদের সাথে সদাচরণ করার সুযোগ কিন্তু পাবো না। পিতামাতা বেঁচে থাকা অবস্থায় আপনাকে আমাকে তাদের সাথে সদ আচরণ করে নিতে হবে এবং তাদের মাধ্যমে আপনাকে আমাকে জান্নাত পেয়ে নিতে হবে। আর যদি না নিতে পারে, আপনার আমার মতো দুর্ভাগ্যবান ব্যক্তি আরো কেউ থাকবে না। কে আমার সবচেয়ে বেশি সদাচরণ পাওয়ার হকদার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তারপরে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী, এরপরে আমি কার সাথে সদাচরণ করব? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের সাথে। তারপরে ওই ব্যক্তি বললেন, আল্লাহর নবী, আমি তো বুঝলাম আমি মায়ের সাথে সদাচরণ করব, এরপর আমি কার সাথে সদাচরণ করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের সাথে তুমি সদাচরণ করবে। এরপর পর পর তিনবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বললেন। এর পরবর্তীতে সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী, এরপর কে? তারপর বললেন, সুম্মা আবুকা, অতঃপর তোমার পিতা। সম্মানিত উপস্থিতি, এজন্য পৃথিবীর ভিতরে সবচেয়ে হক, সবচেয়ে সদ আচরণের যে হক পাওয়ার অধিকার তিনি হচ্ছে আপনার আমার পিতামাতা। পিতামাতা যখন চলে যায়, পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন আপনি আমি হাজার সাধনা করলেও আপনি আমি কিন্তু আর তাদের সাথে সদাচরণ করার সুযোগ কিন্তু পাবো না। পিতামাতা বেঁচে থাকা অবস্থায় আপনাকে আমাকে তাদের সাথে সদ আচরণ করে নিতে হবে এবং তাদের মাধ্যমে আপনাকে আমাকে জান্নাত পেয়ে নিতে হবে। আর যদি না নিতে পারে, আপনার আমার মতো দুর্ভাগ্যবান ব্যক্তি আরো কেউ থাকবে না। একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মেহরবে উঠছেন খুতবা দেওয়ার সময়। খুতবা দেওয়ার পরে জিব্রাইল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে বলছেন, রগিমান ফো, রগিমান ফো, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলছেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ। তখন জিব্রাইল আমিন এভাবে যখন বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন আমিন। খুতবার পরবর্তীতে সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, হে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পরপর কেন তিনবার আমিন বললেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল আমিন আমার কাছে এসে বলল, এবং কি বলল? বলল হচ্ছে যে ব্যক্তি দুনিয়াতে তার পিতা মাতা উভয়কে একজনকে পেল, পিতা মাতাকে দুনিয়াতে পেল, অথচ নিজেকে পাপকে মোচন করতে পারল না, পিতা মাতাকে পেল অথচ জান্নাতে যেতে পারল না, ওই ব্যক্তির মতো হতভাগা ব্যক্তি, ওই ব্যক্তির মতো দুর্ভাগ্যবান ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্ত হিসাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার। কত বড় একটি নিয়ামত আপনার আমার বাড়িতে রয়েছে, এরপরেও আপনি আমি সে নিয়ামতকে আপনি আমি সঠিকভাবে সম্মান দিতে চাই না, সে নিয়ামতকে আজকে আপনি আমি মূল্যায়ন করতে চাই না। যখন আপনার আমার মূল্য চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, তখন আপনি আমি কত আফসোস। কিন্তু বেঁচে থাকতে যদি আপনি আমি তাদেরকে মূল্যায়ন না করতে পারি, তাহলে আপনার আমার ইহকালেও ধ্বংস, পরকালও ধ্বংস হবে।